একটা রুমে যতই আপনারা আসবাবপত্র রাখেন না কেন, রুমের অন্যতম সৌন্দর্য হলো ওয়ালমেট। সবাই তার নিজ নিজ পছন্দের ওয়ালমেট দেখতেই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shadika's vlog and cooking থেকে বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মধ্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বোর্ড, আর এটা হচ্ছে ওয়ালমেট। আমার এই ওয়ালমেটটা কেনা হয়েছিল পাঁচ বছর আগে, কিন্তু ওয়ালমেটটা আমার ভীষণ পছন্দের। তাই হচ্ছে যখন আমি ওয়ালে টাঙ্গাতে গিয়েছিলাম তখন এই ওয়ালমেটটা বারবার কেন খুলে পড়ছিল, কারণ এর পেছনের পার্টটা পাঁচ বছর আগে লাগানো ছিল আর এটা হচ্ছে একদমই নষ্ট হয়ে গেছে। তাই আমি সম্পূর্ণ ওয়ালমেটটা হচ্ছে বাসায় নিজেই রিপেয়ার করেছি কিভাবে, সেটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। আর এই পিছনের বোর্ডটা লাগানোর জন্য প্রথমে একটা সুতা লাগিয়ে নেব, আর এর জন্য আমাকে ড্রিল মেশিন ইউজ করতে হয়েছে। আমি কখনোই যদিও এই কাজটা করিনি, কিন্তু হচ্ছে আমি ফার্স্ট করেছিলাম অনেক ভয়ে ভয়ে, কিন্তু আমার কাছে অনেক মজা লেগেছে। এখন এটা করার পরে যে এই কাপড়টা দেখতে পাচ্ছেন, এখানে যে মানে ডিজাইনটা করা আছে সেটা হচ্ছে ভালো করে ধুয়ে হচ্ছে নীল দিয়ে শুকিয়ে আয়রন করে নিয়েছিলাম। তারপর বোর্ডের উপর দিয়ে সুন্দর করে টান টান করে একদম স্টাপলার দিয়ে ভালো করে পিন আপ করে নিয়েছিলাম। কাজটা খুব সহজ মনে হলেও আমি কখনোই যেহেতু এটা করিনি তাই আমার কাছে একটু জটিল মনে হয়েছে, কিন্তু আমি নাছোড়বান্দা, কোনোভাবেই কাজটা কমপ্লিট না করে আজকে হচ্ছে আমি এটা ছাড় দেবো না। ঠিক যেমনভাবে তেমন কাজ, এভাবেই হচ্ছে আমি প্রথমে এক পাশ থেকে হচ্ছে যে পিন আপ করে নিয়েছিলাম। এক পাশে হচ্ছে যখন পিন আপ করছিলাম ঠিক তার বিপরীতে আবার পিন আপ করে নিয়েছিলাম। ঠিক এভাবে হচ্ছে টান টান করে যেন আমি করে নিয়েছিলাম, যাতে হচ্ছে কাজটা সুন্দর দেখা যায়, কোনো রকমের কুচরানো মুসকানো মোচড়ানো যেন কোনো রকমের ভাঁজ না থাকে। খুবই এটা আমি চেষ্টা করেছি, কারণ এটা করতে হচ্ছে যদিও একটু ধৈর্যের ব্যাপার, আসলে প্রত্যেকটা কাজে ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া কোনো কাজই পসিবল না। তো এভাবে যখন আমি পেস্টটা স্টাপলার দিয়ে হচ্ছে আমি এগুলো মেরে নিচ্ছিলাম, তখন আমার কাছে মনে হয়েছিল যে পিনগুলো মনে হয় হচ্ছে কোনোভাবেই ইউজ করা যাবে না, কিন্তু পিনগুলো আসলে খুব সহজভাবে হচ্ছে যে করা গিয়েছে। পিনটা হচ্ছে যখন আমি ইউজ করছিলাম তখন দেখা গেছে চারদিকে যখন মারা হয়ে গেছে তখন এক সাইডে একটু কুচকানো ছিল, তো খুবই সাবধানে আবার আমি ওই পিনটাকে উঠাই আবার এখানে পিন আপ করে দিয়েছি। পিন আপ করার পরে আমার কাছে মনে হয়েছে যে কাজটা কাপড়টা হচ্ছে একটু কুচকানো কুচকানো ভাব, এটা আমার কাছে হচ্ছে কাছে থেকে বেশিটা মনে হয়েছে, আর দূরে থাকলে হয়তো অতটা মনে হতো না। তারপর আমি এটাকে হচ্ছে আয়রন করার জন্য একটা আয়রন নিয়ে আসলাম, আর এটাকে আবারও হচ্ছে আমি আয়রন করে নেব। আর এই ওয়ালমেটটা রিপেয়ার করার জন্য আমার লেগেছে আয়রন মেশিন, লেগেছে pin, stapler, hammer, drill machine, তারপর হচ্ছে প্রেক, আরও অনেক কিছু, রং, অনেক কিছুই লেগেছে। তো সব কিছুই আমার হাতের কাছেই ছিল আলহামদুলিল্লাহ, তাই আমি কাজটা করতে খুবই মানে সহজ হয়েছে আমার কাছে। এখন যে দেখতে পাচ্ছেন উপরে যে গ্লাসটা, আর হাতের কাছে যদি হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র থাকে তাহলে কাজ করাটা খুবই সহজ হয়ে যায়, সেটা আমার আমি বাস্তব প্রমাণ পেলাম এই ওয়ালমেটটা রিপেয়ার করতে গিয়ে। আর এই ওয়ালমেটটা রিপেয়ার করার জন্য যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা কাজ করার জন্য, গ্লাসটা আটকানোর জন্য আমি সরাসরি বিছানায় চলে গিয়েছি। আর বিছানায় গেলে হচ্ছে আমার কাছে মনে হবে যে কাজটা সহজ হবে, কারণ বিছানাটা একটু নরম আছে আর গ্লাসটা কোনোভাবেই মেঝেতে বা টেবিলের উপর হচ্ছে কাজটা করানো যেত না। এটা আমার নিজের আইকিউ থেকে হচ্ছে আমি এটা করেছি। আর ফ্রেমের মধ্যে ছিল দুইটা আটকানো, প্রেক প্রেক দুটাকে আমি উঠিয়ে নিলাম, তারপর গ্লাসটাকে সেট করে নিলাম। এরপর ওয়ালের ওয়ালমেটের যে হচ্ছে কাপড়টা সেটা এই বোর্ডটা আমি সেট করে নিলাম। নেওয়ার পরে প্রেক নিয়ে এসেছি। আর প্রেকগুলো হচ্ছে আমি কিনে নিয়ে এসেছিলাম মাত্র বিশ টাকা দিয়ে, অনেকগুলো প্রেক। এগুলো ছোটো ছোটো প্রেক আপনারা হচ্ছে দোকান থেকেই কিনতে পাবেন যদি বাসায় রিপেয়ার করতে চান, কিন্তু কাজ খুব ধৈর্য সহকারে করতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। এখন আমি পিনগুলো হচ্ছে যে প্রেকগুলোকে হ্যামার দিয়ে খুব মানে খুবই সাবধানের সহিত হচ্ছে কাজটা করছি, কারণ উল্টো দিকে আবার হচ্ছে না জানি কখন ফ্রেমটা ছুটে যায়, সেই ভয়ে ভয়ে কাজ করেছি। কিন্তু আমার কাজটা করতে ভীষণ মজা লেগেছে, আসলে এরকম কাজ কখনোই করা হয়নি। আর ওদিকে হচ্ছে যেহেতু প্রেক মারানো কমপ্লিট, তাই হচ্ছে আমি আবার পেছনের সুতাটা সুন্দর করে লাগিয়ে নেব। আর এই সুতোটা হচ্ছে যেমন তেমন সুতা লাগানো যাবে না, এটা একটা খুবই হার্ডলি হচ্ছে একটা সুতা লাগাইতে হবে, যেটা হচ্ছে কখনোই ছিঁড়ে না যায়। আর হচ্ছে ওয়ালমেটটা ওয়ালে ঝুলে রাখার ধারণ ক্ষমতা থাকে। পিছনে হচ্ছে যে ওয়াল যে সুতাটা আমি লাগিয়ে রেখেছিলাম ওটা একদম হান্ড্রেড পার্সেন্ট ছিল না, তাই হচ্ছে সুতাটার হচ্ছে পিছনটা কেটে আবার হচ্ছে এই সুতাটা হচ্ছে লাগিয়ে ফিতাটা লাগিয়ে হচ্ছে আবারও আমি যতটুকু হচ্ছে লাগে একটা ওয়ালে ঝুলানোর মতো ঠিক ততটুকুই হচ্ছে সেট করে নেব। আসলে যে কোনো কাজ খুবই ইজি, সেটা যদি হচ্ছে খুব ধৈর্য সহকারে করা যায়। যেহেতু আমি এরকম কাজ কখনোই করিনি, কিন্তু আমি কাজটা করেছিলাম, আমার সময় লেগেছে, কিন্তু হচ্ছে কাজটা আমি সাকসেস করেছি। আর আপনারা চাইলে বাসায় হচ্ছে পুরানা ওয়ালমেট তারপর হচ্ছে খুব সহজে রিপেয়ার করতে পারেন, খুবই ইজি, কিন্তু হচ্ছে একটু কাজটা একটু ধৈর্য সহকারে করলেই কাজটা সাকসেস করা যায়। তো দেখতেই পাচ্ছেন ওয়ালমেটটা কত সুন্দর, আমার কাছে এটা ভীষণ পছন্দের, তাই আমি এটা কখনোই নষ্ট করতে চাইনি। তো আজকের ভিডিওটি যাদের আপনাদের ভালো লাগবে অবশ্যই হচ্ছে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।